আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তুমি কারো সম্পর্কে এমন কথা বলো যে কথাটা সে অপছন্দ করছে সেটাই গীবত। সে যেটাকে অপছন্দ করছে সেটাই গীবত। কারণ গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীম আরও বলেছেন যে আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমাদের কেউ কি অপছন্দ মানে পছন্দ করে যে সে তার ভাইয়ের গোশত খাবে, তার মৃত ভাইয়ের গোশত খাবে। মানে গীবতটাকে আল্লাহ তাআলা কত কঠিনভাবে উপস্থাপন করেছেন যে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাচ্ছ, তুমি আরেক ভাইয়ের পরনিন্দা করছো, তার সম্পর্কে একটা কটু মন্তব্য করছো, তার মাধ্যমে তুমি তোমার সেই ভাইয়ের মৃত মৃত গোশত খাচ্ছ। তাহলে এখান থেকে কি বোঝা যায় যে যে গীবতটা কত ভয়াবহ, কিন্তু আমাদের কাছে গীবতটা খুব সিম্পল ব্যাপার হয়ে গেছে। বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি ঠিক মতো, কিন্তু এরপরেও আমি যে গীবত করছি এটা নিয়ে আমার মধ্যে কোনো অনুভূতি নেই, আমি ফিল করি না যে আমি আসলে গীবত করছি কিনা। তো আল্লাহ তাআলা আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং গীবতের এই ভয়াবহ যেই শাস্তি এটাকে আমাদের নিজেদের ইহসাস, নিজেদের অনুভূতির ভিতরে আনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু, আম্মা বা'দ। যে যেখান থেকে শুনছি আমরা আমাদের এই ইসলামিক চ্যানেল, আমরা সকলেই দ্বীনের স্বার্থে, দ্বীন প্রচারের স্বার্থে আমরা এটাকে সাবস্ক্রাইব করে নিব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গীবত। আচ্ছা, আসলে আমাদের জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে গীবতটা একটা মহামারী রূপ ধারণ করেছে। কারণ গীবতটাকে আমরা খুব সিম্পল মনে করি বা এই বিষয়টা আমাদের কাছে খুব সিম্পল হয়ে গিয়েছে এখন। কারণ মানে আমরা কখন কি বলছি, কখন কি করছি বা কখন কার সাথে কি বলছি, আমাদের কাছে এটা নিয়ে খুব বেশি আমরা একটা ম্যাটার করি না যে এটা কোনো বিষয় না। অথচ আমরা যদি মানে একটু খেয়াল করি, আমরা যদি একটু মনোযোগ দিই, একটু অ্যাটেনশন দিই, আমরা দেখব যে আমাদের কত কাজে আমরা গীবত করছি। অথচ গীবতের বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন গীবতটা কত গুনাহ এবং এটা কত মারাত্মক একটা গুনাহ। তো প্রিয় ভাই ও বোন যারা শুনছি যে গীবত আমাদের কোন কোন জায়গায় হতে পারে, ধরেন আজকে আমি ভার্সিটির ক্যাম্পাসে বসে আছি, ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলছি, তাদের সাথে যখন আমি কথা বলছি সেখানে আমার এক বন্ধু সে উপস্থিত নেই, আমি তার সম্পর্কে একটা কটু কথা বলে ফেললাম। তার একটা দোষ আছে, থাকতে পারে, সেই দোষটা আমি তাকে অন্যভাবে তাকে শুধরানোই যদি আমার উদ্দেশ্য থাকে, আমার উদ্দেশ্য যদি ভালোই থাকে, তাহলে আমি তাকে অন্যভাবে বলবো। আমি তাকে বলবো যে তোমার কাছে তোমার এই জিনিসটা তোমার খারাপ, তুমি এখান থেকে ফিরে আসো। কিন্তু আমি তা না করে সে বিষয়টাকে নিয়ে আমি কি করলাম, ফ্রেন্ড সার্কেলদের মধ্যে হাসাহাসি করলাম। তো এই এরকমভাবে ধরেন আমি একজন কোনো অপরাধ করেছে বা সে একটা কাজ করেছে, তার বিষয়টাকে আমি আলোচনা করলাম কোথায়, ইন্টারনেটে অথবা ফেসবুকে। ফেসবুকে আমি তার একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, এখানে আমার গীবত হতে পারে, হতে পারে সে মানে আমি তার মানে আমি তার ভালোর জন্য বলছি, কিন্তু ভালোর জন্য এখানে তো তার বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তুমি কারো সম্পর্কে এমন কথা বলো যে কথাটা সে অপছন্দ করছে সেটাই গীবত। সে যেটাকে অপছন্দ করছে সেটাই গীবত। মানে তুমি বলতেছো এই কথাটা সে অপছন্দ করলে গীবত হয়ে যাচ্ছে, এটা এটা তো তোমার মাথায় নেই, এটা তুমি নিচ্ছ না। কারোর সম্পর্কে তুমি যৌক্তিক সমালোচনা করতে পারো, সেটা তাকে আগে তার কাছ থেকে অথবা সেটা কোনো দলীয়ভাবে হতে পারে, কিন্তু ব্যক্তিগতভাবে তুমি কারো সমালোচনা আগে করতে পারো না, এখান থেকে তোমার গীবত হচ্ছে। তো তুমি তো আজকে আমি আপনি ধরেন কোনো কোথাও একটা টকশোতে বসে আছি, সেখানে আলোচনা হচ্ছে অনেক বিষয়, রাজনৈতিক বিষয় আলোচনা হচ্ছে, তো কারো একটা বিষয় সেখানে আমি কোনো কথা নাই বার্তা নাই, আমি সেখানে তার সম্পর্কে একটা কটু মন্তব্য করে বসলাম, অথচ আমার জানাই নেই যে আমি তার বিরুদ্ধে বলছি বা তার বিরুদ্ধে আমি একটা গীবত করতেছি, চোগলখোরি করতেছি, এটা আমি মানে সেদিকে মনোযোগই দিলাম না, কিন্তু এটাও তো আমার গীবত হচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, তোমরা মানুষের ব্যাপারে মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। কারণ অনেক ধারণা আছে যেটা কি ভালোও হতে পারে, আবার অনেক ধারণা আছে সেটা খারাপও হতে পারে, কিন্তু মানুষের ব্যাপারে নেগেটিভ ধারণা সেগুলো থেকে বিরত থাকো। মানে সেই নেগেটিভ ধারণা থেকে আপনি তার সম্পর্কে একটা মন্তব্য করে ফেললেন, অথবা আপনি একটা সমাবেশে দাঁড়ালেন, সেখানে দাঁড়িয়ে আপনি তার সম্পর্কে যে কোনো একটা ব্যক্তির সম্পর্কে মন্তব্য করে ফেললেন, তার সম্পর্কে একটা কিছু বলে ফেললেন। আপনি একজন ডাক্তারের কাছে গেছেন, ডক্টরকে দেখালেন, আপনি একজন ডক্টর, আপনি একজন সমাজ সেবক, সমাজে আপনি একজন সেবক, আপনি মানুষকে সেবা দিচ্ছেন, একজন ভালো মানুষ আপনি, আপনি সমাজের উচ্চ স্তরের একজন মানুষ। তো সেখানে আপনি আপনার কাছে একজন রোগী আসলো, আসার পর সে প্রেসক্রিপশন দেখলেন অন্য ডাক্তারে, দেখে তার সম্পর্কে একটা কটু মন্তব্য করে ফেললেন, এটা আপনার জন্য গীবত। শুধু তাই না, আপনি একটা প্রতিষ্ঠানে গেলেন, প্রতিষ্ঠানে গিয়ে সেখানে আপনি বসে আছেন প্রিন্সিপাল অথবা আপনি একজন শিক্ষক, তো আপনি যখন শুনলেন যে আপনার প্রতিষ্ঠানে যে ছাত্র এসেছে, যে স্টুডেন্ট এসেছে, সে অন্য প্রতিষ্ঠান থেকে এসেছে, তো শোনার সাথে সাথে আপনি গার্ডিয়ানের কাছে মন্তব্য করে বসলেন, আরে সে তো ওইখান থেকে এসেছে, আর ওই ওই প্রতিষ্ঠান তো খুব বেশি ভালো না, ওই প্রতিষ্ঠানের এই সমস্যা আছে, ওই সমস্যা আছে, আপনি সেগুলো বলে ফেললেন, এটা আপনার জন্য গীবত। এরপর আপনি শিক্ষক, আপনি শিক্ষক হয়ে অপর শিক্ষকের একটা কটু মন্তব্য করলেন, কেউ আপনার কাছে জানতে চাচ্ছে যে আসলে সে শিক্ষক সে কেমন, তো আপনি তার সম্পর্কে একটা ভালো মন্তব্য করেন, ভালো মন্তব্য করলে তার আশপাশে যারা আছে বা যে শুনছে সে মানুষটা তো একটা ভালো একটা পজিটিভ দিক নিয়ে যাবে তার কাছে, কিন্তু আপনি শুরুতেই তার তার সম্পর্কে একটা নেগেটিভ একটা কনসেপ্ট তার ভিতরে ঢুকিয়ে দিলেন। এই যে আপনার আপনি যে কাজটা করছেন, আপনার কাছে মনে হচ্ছে এটা খুব সিম্পল ব্যাপার, কিন্তু প্রিয় ভাই বোন, এই বিষয়টা অত্যন্ত গুরুতর একটা বিষয়। কারণ গীবতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরও বলেছেন যে আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যে তোমাদের কেউ কি অপছন্দ মানে পছন্দ করে যে সে তার ভাইয়ের গোশত খাবে, তার মৃত ভাইয়ের গোশত খাবে। মানে গীবতটাকে আল্লাহ তাআলা কত কঠিনভাবে উপস্থাপন করেছেন যে তুমি তোমার মৃত ভাইয়ের গোশত খাচ্ছ, তুমি আরেক ভাইয়ের পরনিন্দা করছো, তার সম্পর্কে একটা কটু মন্তব্য করছো, তার মাধ্যমে তুমি তোমার সেই ভাইয়ের মৃত মৃত গোশত খাচ্ছ। শুধু তাই নয়, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হচ্ছে জিনার চাইতেও আরও ভয়াবহ। জিনাটা আমাদের সমাজে কত ভয়াবহ একটা জিনিস। আমাদের চোখের জিনা হচ্ছে, হাতের জিনা হচ্ছে, আমাদের জবানের জিনা হচ্ছে, কানের জিনা হচ্ছে, আমাদের চলার জিনা হচ্ছে। আর মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে সেগুলো দাঁড়াবে, সেগুলো তার সম্পর্কে সাক্ষ্য দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে আমি বান্দার মুখে মোহর মেরে দিব যে সে কোনো কথা বলতে পারবে না। তো সে যে কাজে গুনাহ করেছে তার জবান তার বিপক্ষে সাক্ষ্য দিবে, যে স্থানে সে ইয়ে গুনাহ করেছে সেই স্থান তার বিপক্ষে সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ঠিক তেমনিভাবে তার হাত তার বিপক্ষে সাক্ষী দিবে, তার কান তার বিপক্ষে সাক্ষী দিবে, এমনকি তার শরীরের যে চামড়া আছে সেগুলো ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আল্লাহ তাআলা কোরআন আরও বলেছেন যে তার শরীরের যে চামড়াগুলো আছে সেই চামড়াগুলো সাক্ষী দিবে। আর কাল কিয়ামতের ময়দানে আপনার জবানে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন, তখন সমস্ত কিছু আপনার শরীরে যা কিছু আছে এই সমস্ত কিছু আপনার বিপক্ষে সাক্ষী দেবে। কিন্তু এই বিষয়টা আপনি আমি মানে ধারণ করি না। আপনি আমি চাইলেই একজনকে প্রহার করতেছি, মারতেছি, চাইলে একজনের বিরুদ্ধে কথা বলতেছি, মুখ দিয়ে একটা গুনাহ করে ফেলতেছি, এই সব তো আপনার আমার বিপক্ষে দাঁড়াবে কাল কিয়ামতের ময়দানে। এবং গীবতের ব্যাপারে আরও যদি আমরা দেখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে গীবতের শাস্তির কথা বলেছেন যে তিনি যেদিন মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে আসমানে উঠানো হচ্ছিল, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথের মধ্যে দেখলেন যে কিছু মানুষ তারা তাদের চেহারাগুলোতে খামচাচ্ছে, তাদের বড় বড় নখ দিয়ে চেহারাতে খামচি দিচ্ছে, তাদের বুকে খামচি দিচ্ছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, যে ওই ব্যক্তিগুলো কারা যে তারা তাদের অবস্থা এত ভয়াবহ, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওরা তো হচ্ছে ওই সকল লোক যারা দুনিয়াতে মানুষের গীবত করেছে, তারা মানুষের গোশত খাচ্ছে, সেখানে তাদের অবস্থা কি ভয়াবহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কি বলেছেন হাদিসের মধ্যে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের ময়দানে যেদিন সেই ভয়াবহ দিন, যেদিন পিতা তার সন্তানকে দেখে পালাবে, মা তার সন্তানকে দেখে পালাবে, সন্তান তার পিতাকে দেখে পালাবে, মা তার সন্তানকে দেখে পালাবে, স্ত্রী তার তার স্বামীকে দেখে পালাবে, স্বামী তার স্ত্রীকে দেখে পালাবে, মানে কি এক ভয়াবহ দিন। সেই দিন, সে ভয়াবহ দিনে গীবতকারীদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই সকল গীবতকারীরা হবে সবচাইতে দেউলিয়া মানুষ, মানে তারা হবে সবচাইতে দেউলিয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের তারা দেউলিয়া কিভাবে হবে? দেউলিয়াটার এটার সিস্টেমটা কিভাবে হতে পারে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে সে যতগুলো ব্যক্তির নামে সে গীবত করেছে, সমস্ত ব্যক্তিরা তার কাল কিয়ামতের ময়দানে দাঁড়াবে তার পাশে, এবং সকলকেই তার পক্ষ থেকে, তার আমলনামা থেকে, তার আমলনামা থেকে সওয়াব দিতে থাকবে। যার সম্পর্কেই সে গীবত করেছে প্রত্যেককে তার সওয়াব দিতে থাকবে, সওয়াব দিতে থাকবে, এরকম দিতে থাকবে। একটা সময় তার সওয়াব শেষ হয়ে যাবে, সওয়াবের পাল্লা শেষ হয়ে যাবে। সওয়াবের পাল্লা যখন শেষ হয়ে যাবে তারপরে কি হবে? তারপরে ওই যে ওই সকল ব্যক্তিদের যে গুনাহ আছে এই গুনাহসমূহ তার উপরে চাপিয়ে দেওয়া হবে। তাহলে এখান থেকে কি বোঝা যায় যে যে গীবতটা কত ভয়াবহ, কিন্তু আমাদের কাছে এই গীবতটা খুব সিম্পল ব্যাপার হয়ে গিয়েছে। আমরা চাইলে যে কারো ব্যাপারে একটা কটু মন্তব্য করে ফেলি, চাইলে যে কারো ব্যাপারে একটা বাজে মন্তব্য করে ফেলি, চাইলে যে কারো ব্যাপারে একটা বাজে বিহেভ করে ফেলি। এটা আমাদের জন্য উচিত নয়। একজন ইমানদার হিসেবে, একজন মুমিন হিসেবে, একজন প্রকৃত ইমানদার হিসেবে, প্রকৃত মুমিন কখন হবে? যখন তার হাত পা সব কিছু থেকে মানুষ নিরাপদ থাকবে। দেখেন আজকে আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। না আমরা আজকে আমাদের মানে নিজেরাই নিজেদের বিরুদ্ধে লেগে যাচ্ছি, বা আমার মতো আরেকজন টুপি দাঁড়িয়ে আছে, সে একজন স্কলার, অথবা সে একটা ধর্মের প্রতিনিধিত্ব করে, বা একটা মাযহাবের প্রতিনিধিত্ব করে, বা সে একটা মতের মতাদর্শের প্রতিনিধিত্ব করে, কিন্তু সেখানেও সে অপর আরেক ভাই যাকে পছন্দ হয় না তার বিরুদ্ধে বলতে শুরু করলো, বা তার মানে কোনো কথা নাই বার্তা নাই তার বিরুদ্ধে একটা কটু কথা বলে ফেললো, বা এমন কথা বলে ফেললো যেটা এখানে বলা কোনোভাবেই কাম্য নয়, বা যেটা একজনকে সংশোধনের জন্য বলতে পারে সেটা তো তাকে সুন্দরভাবে, শুদ্ধভাবে, সুন্দর আখলাকের মাধ্যমে, উত্তম আচরণের মাধ্যমে বলবে, কিন্তু সেটা না করে কি করে তার বিরুদ্ধে কোথাও কোনো মাহফিলে, কোনো সেমিনারে তার বিরুদ্ধে বলা শুরু করলো। এটা কখনোই কাম্য নয়। বা এক দল আরেক দলের বিরুদ্ধে, আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সেটাও যদি আমরা দেখি, এক দল আরেক দলের বিরুদ্ধে দেদারসে তারা বলছে, দেদারসে একজন আরেকজনের বিপক্ষে বলছে, বিপক্ষে বলতে পারে, কিন্তু মানে যেটা অসত্য, যেটা শুনলে সে কষ্ট পেতে পারে, একটা তো হচ্ছে সে নিজে করেছে যে হ্যাঁ এটা আমার বিরুদ্ধে বলেছে বা আমি তো এটা করেছি, ঠিক আছে, এতে তো সমস্যা নেই, কিন্তু আমি করি নাই, আমার বিরুদ্ধে এমনিতে একটা কুৎসা রটনা করে দিল, তাহলে সে মানে এটাও কি গীবত? অথচ এই গীবত মানে আমাদের ভিতরে কতটা মানে সিম্পল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকে এই গীবত থেকে শুধু মানে আমরা সাধারণ মানুষই যে শুধু বেঁচে থাকবো তা না, আমাদের মতো যারা আছি, আমাদের মতো যারা টুপি দাড়িওয়ালা আছে, আমরা অনেক সময় মনে করি অনেক আমল করি বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি ঠিক মতো, কিন্তু এরপরেও আমি যে গীবত করছি এটা নিয়ে আমার মধ্যে কোনো অনুভূতি নাই, আমি ফিল করি না যে আমি আসলে গীবত করছি কিনা। এটা আমার ভিতরে ঢোকানোর দরকার যে আমার কথার দ্বারা আমি গীবত করছি কিনা, আমার কথার দ্বারা আরেকজনের ক্ষতি হচ্ছে কিনা, আমার কথার দ্বারা আরেকজনকে আমি কষ্ট দিচ্ছি কিনা। এটা কিন্তু গীবত, এই সব কিছুই গীবতের অন্তর্ভুক্ত। কথার মাধ্যমে, লেখার মাধ্যমে, জবানের মাধ্যমে, ইশারার মাধ্যমে গীবত হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে রসুলের কাছে এক সাহাবী আসছেন, সে ইশারার মাধ্যমে একজনের কথা সে বলে ফেলল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলেছেন যে যে তুমি তো গীবত করে ফেললা, সাথে সাথে সে তওবা করেছে।
এর দ্বারা বোঝা যায় কি, মানে গীবতটা ইশারার মাধ্যমেও হতে পারে। আপনি একজন ইশারার মাধ্যমে তার খারাপ জিনিসটাকে আপনি উপস্থাপন করলেন, ইশারার মাধ্যমে হতে পারে। তো গীবতটা আমাদের সমাজের মানে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে বা মানুষের চলার পথে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আছে। তো এই গীবত থেকে আমরা বেঁচে থাকবো। গীবতটা মহামারী আকার ধারণ করেছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং গীবতের এই ভয়াবহ যেই শাস্তি, এটাকে আমাদের নিজেদের ইহসাস, নিজেদের অনুভূতির ভিতরে আনার চেষ্টা করি। আপনার যদি এই আলোচনা শুনে ভালো লাগে, মুগ্ধ হন এবং মনে হয় যে এটা ইসলাম সম্পর্কে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা হাদিস হলেও, একটা আয়াত হলেও তোমরা পৌঁছে দাও। তো আপনি তো সব জায়গায় এই কাজ আপনি নিজে যেয়ে যেয়ে করতে পারবেন, আপনি এটাকে শেয়ার করেন, আপনি তো সেই সওয়াব পেয়ে যাবেন। এজন্য যারা শুনছি, যদি ভালো লাগে আমাদের এই ভিডিওটাকে আপনি নিজে শেয়ার করুন, অপরকে শেয়ার করার জন্য উদ্বুদ্ধ করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।